মায়ের দেয়া বিজ্ঞানসম্মত ৮টি উপদেশ। ১. মা যা বলেন, বাইরের খাবার একদম খাবি না, শরীর খারাপ করবে। ১. বিজ্ঞান যা বলে, ফাস্টফুড খেলে ওজন বৃদ্ধি, টাইপ 2 ডায়াবেটিস এবং হৃদরোগের মতো সমস্যা হয়। ২. মা যা বলেন, জোরে জোরে পড়ো, তাহলে পড়া মনে থাকবে। ২. বিজ্ঞান যা বলে, জোরে আওয়াজ করে পড়লে স্মৃতিশক্তি আরও উন্নত হয়, জটিল শব্দগুলো ভালোভাবে বোঝা যায়। ৩. মা যা বলেন, মন খারাপ থাকলে আমাকে কল করবি। ৩. বিজ্ঞান যা বলে, মায়ের আওয়াজ শুনলে মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, এতে সন্তানের মানসিক চাপ লাঘব হয়। ৪. মা যা বলেন, বেশি রাত জাগিস না, দ্রুত ঘুমিয়ে যা। ৪. বিজ্ঞান যা বলে, দ্রুত ঘুমানো স্বাস্থ্যের পক্ষে ভালো, এতে বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। ৫. মা যা বলেন, কুঁজো হয়ে বসিস না, সোজা হয়ে বস। ৫. বিজ্ঞান যা বলে, বেশি সময় কুঁজো হয়ে বসলে শরীর দুর্বলতা এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। ৬. মা যা বলেন, সকালে না খেয়ে থাকতে নেই বাবা, কিছু খেয়ে নে। ৬. বিজ্ঞান যা বলে, সকালে ব্রেকফাস্ট মনোযোগ বৃদ্ধি করে, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৭. মা যা বলেন, বেশি করে শাক খা, তাহলে চোখ ভালো থাকবে। ৭. বিজ্ঞান যা বলে, শাকে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে সুরক্ষিত রাখে। ৮. মা যা বলেন, বাবু উঠ, যত সকালে উঠবি তত ভালো। ৮. বিজ্ঞান যা বলে, দ্রুত ঘুম থেকে উঠলে ত্বক ভালো থাকে, মনোযোগ বৃদ্ধি পায় এবং ঘুমও ভালো হয়।